আচ্ছা, আপনারা তো চিংড়ি মাছ নিশ্চয়ই খোলাগুলো ফেলে দেন, আমি আজকে একটা খোলার রেসিপি দেখাবো। এই যে খোলাগুলো তার সঙ্গে আমি বেটে নেব খোলা। আর এর সঙ্গে না মুসুর ডাল ভিজিয়েছিলাম, মুসুর ডালও বেটে নেব। আর খোলাগুলো একটু মিহি করবো না, একটু আর কি ইয়ে রাখবো যাতে গালে পড়ে। আর আমি না বাটাটা একদম মিহি করব না, হ্যাঁ। আর এই বাটাটা এবার এর মধ্যে তুলে, আর এর সঙ্গে আমি দেবো ওই যে কাঁচা লঙ্কা বাটা, নুন, রসুন বাটা, পেঁয়াজ কুচি, আর একটু একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদ আর আদা বাটা। এবার এগুলো সব একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভালো করে দিয়ে একটু রেখে দিয়ে চাপা দিয়ে তারপরে ভাজবো। গরম গরম খেতে খুব সুন্দর লাগবে। আপনারা চায়ের সঙ্গেও খেতে পারেন সন্ধেবেলা, আমাদের গরম ভাতের সঙ্গেই খাবে। আর আপনারা এটা আমি ভাজবো তখনও দেখাবো, আর খেয়ে বলবেন যে কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। কড়া বসিয়ে আমি কড়াইতে এবার একটা ইলিশের পেস্টটা আমি একটা খেয়ে দেখলাম, একদম খুব সুন্দর হয়েছে। আপনারাও খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে আমাকে বলবেন।